উত্তর রাঢ়ের একটি প্রচলিত ছড়ায় জনরুচি অনুযায়ী ভ্রমণকারীদের উদ্দেশ্যে দেওয়া হয়েছে এমনভাবে: যার আছে হাতে কড়ি সে যাবে শিবের বাড়ি, যার আছে লম্বা কোচা সে যাবে চৌরিগাছা, যার আছে কণ্ঠিমালা সেই যাবে বৈরাগীতলা। চৌরিগাছা ও বৈরাগীতলা উভয়ই রাঢ়ের দুটি পরিচিত স্থান। চৌরিগাছার অধিবাসীদের শৌখিনতা ও বৈরাগীতলার বৈষ্ণবগণের ভক্তিপরায়ণতা এই ছড়ার মধ্যে দিয়ে সুস্পষ্টভাবে প্রকাশিত। কিন্তু এই দুই স্থানের সাথে শিবের বাড়ির নাম কেন? সবাই জানে শিবের বাড়ি কৈলাস পর্বতে, তবে রাঢ়ের চৌরিগাছা ও বৈরাগীতলার সাথে এই নাম কেন? তবে কি রাঢ়ের মধ্যে শিবের অন্য কোনো বাসস্থান আছে? উত্তর হলো হ্যাঁ। এই শিবের বাড়ি কৈলাস নয়, বাজারসো সংলগ্ন শক্তিপুরের প্রসিদ্ধ শৈবতীর্থ কপিলেশ্বর। আজও বাজারসো শক্তিপুরকে ঘিরে আছে এক প্রাচীন খাত যা গঙ্গার সাথে যুক্ত। খাতটির গতিপথ দেখে মনে হয় প্রাচীন বজ্রাসন ধর্মকে ঘিরে এই পরিখাত নির্মিত হয়েছিল নগর সুরক্ষার কারণে। পরিখাতের পাশ দিয়ে যে সরণি চলে গেছে তা প্রাচীন অথচ চিরকালীন। যে পথ তাম্রলিপ্ত থেকে কর্ণসুবর্ণ হয়ে আর্যাবর্তের মধ্যে দিয়ে বিস্তৃত ছিল, এই পথ সেই উত্তরাপথেরই অন্তর্গত। এই পথেই বজ্রাসন ও রক্তমৃত্তিকা মহাবিহার দর্শনে এসেছিলেন চীনা পরিব্রাজক হিউয়েন সাং। বজ্রাসন নামটি থেকে মনে হয় সম্ভবত ধ্যানী বুদ্ধের ভূমিস্পর্শ মূর্তি এখানে ছিল। বজ্রাসন সন্নিহিত শক্তিপুরে লক্ষণ সেনের তাম্রশাসন পাওয়া গেছে। গৌড়াধিপতির প্রদেশপাল এখান থেকে কঙ্কন গ্রামভুক্তির প্রান্তদেশ রক্ষা করতেন। সেই ইতিহাসগন্ধী শক্তিপুরে বাঙালির প্রথম প্রতিভা দেববর্ণিত আদিবিদ্যান বেদাতীত সাংখ্যের প্রবক্তা কপিল মুনির নামাঙ্কিত গঙ্গাতটস্থ কপিলেশ্বর। রাঢ়ের আপামর জনগণ এই শৈবক্ষেত্রকে বলে শিবের বাড়ি। সমগ্র রাঢ় দেশেই শিবভূমি, কিন্তু এই অঞ্চলের অগণিত শৈবতথ্যের মধ্যে আজও কপিলেশ্বরের খ্যাতি সর্বাধিক। স্মরণাতীত কাল থেকে শুরু করে কিছুদিন আগে পর্যন্ত রাঢ়ের গ্রামগুলি এক অলিখিত নিয়ম ছিল। শিব চতুর্দশীর রাতে বিধিমতো শিবার্চনা করে গ্রামের মহিলারা একত্রিত হয়ে এবং অবশ্যই অত্যুৎসাহী শিশুবাহিনী পরিবেষ্টিত হয়ে যাত্রা করতেন শিবের বাড়িতে। পূর্ব আকাশে শুকতারা উদয়ের সাথে যাত্রা করে সকালে শিবের বাড়ি পৌঁছে কপিলেশ্বরে পুজো করে তবেই উপবাস ভঙ্গ করতেন।
তবে কপিলেশ্বরের লিঙ্গমূর্তি সম্ভবত আরও প্রাচীন, কারণ এই শিবলিঙ্গকে অনাদিলিঙ্গ বলা হয়। বেলে পাথরের সুবিশাল কপিলেশ্বর শিবলিঙ্গ হয়তো শশাঙ্কের আগে থেকেই বিদ্যমান ছিল। শশাঙ্ক হয়তো মন্দির নির্মাণ ও সংস্কার করেছিলেন। কিংবদন্তি শোনা যায়, শশাঙ্ক তার গৌড় সাম্রাজ্যের প্রতি 5 ক্রোশ অর্থাৎ 16 কিমি অন্তর শিব প্রতিষ্ঠা করেন, আর এই পর্যক্রম শুরু হয়েছিল কপিলেশ্বর থেকে। মুকুটেশ্বর, গহুকেশ্বর, কলেশ্বর, শিশুয়েশ্বর এই শৈবতীর্থ সমূহ আজও স্মৃতি বহন করছে। হয়তো শশাঙ্কের প্রথম শৈবকীর্তি হওয়ার ফলেই এই কপিলেশ্বর ধাম লোকমানসে শিবের বাড়ি। পরিক্রমা শেষে আবার হয়তো ফিরতেন এই কপিলেশ্বরে। তাই বঙ্গভূমিতে শিবের বাড়ি হলো কপিলেশ্বর। কপিলেশ্বরের প্রাচীন মন্দির 40 বছর আগে গঙ্গার গতি পরিবর্তনের ফলে ধ্বংস হয়ে গেছে। সেই স্থানে এখন গঙ্গাজল পুষ্ট পুষ্করিণী নিজের গর্ভে সযত্নে লুকিয়ে রেখেছেন শশাঙ্কদেবের কপিলেশ্বর মন্দিরের ভিত্তিপ্রস্তর। নবনির্মিত মন্দিরে কপিলেশ্বরের বিগ্রহের সাথে স্থান পেয়েছে প্রাচীন মন্দিরটি থেকে উদ্ধার করা যন্ত্রমণ্ডল, কোনো অধুনালুপ্ত বিগ্রহের পাদপীঠ ও একটি প্রস্তর স্তম্ভ। ওই যে মন্ত্র থেকে বোঝা যায় গুপ্ততর যুগে পৌরাণিক শৈব ধর্মের সাথে বঙ্গের আদিতন্ত্রের সমন্বয়।
আমরা চেষ্টা করি হারিয়ে যাওয়া লুপ্ত ইতিহাস তোমাদের সামনে তুলে ধরতে। তোমাদের আগ্রহ আর আমাদের চেষ্টার ফলে আমরা ভিডিওর মাধ্যমে তুলে ধরি একটি সম্পূর্ণ ঐতিহাসিক নিদর্শন। তো তোমাদের ভিডিওটি কেমন লাগলো আমাদেরকে জানাবে, ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করবে, আর এই রকম ঐতিহাসিক নিদর্শন দেখার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্কটা দেওয়া রইল, সেটা ফলো করতে একদমই ভুলবে না।